আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইরা, monowara dairy YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। আপনাদের সামনে আজকে আমরা উপস্থাপন করছি দুইটি গাভীন গাভী। আপনি আপনারা যে এই যে গাভীন গাভীটি দেখতে পাচ্ছেন, এটি বাঘাবাড়ির, সিরাজগঞ্জের যে বাঘাবাড়ির বিটের হান্ড্রেড পারসেন্ট বীজের বাচ্চা এখন গাভীন অবস্থায় আছে। এটার বাচ্চা দিতে আরও পনেরো দিন সময় নেবে। আমরা মোটামুটি যে হিসাব আছে সেই হিসাব অনুযায়ী এটা পনেরো দিন সময় নেবে। আপনারা যারা বিস্কুট কালারের জার্সিটা পছন্দ করেন, একটু ডার্ক বিস্কিট, এই এই গাভীটা, এটা বাচ্চা দিতে আর সময় আছে পনেরো দিন। আর আমার এখন যে গাভীটি দেখতে পাচ্ছেন, এটি অত্যন্ত উঁচু মানের একটি গাভী হবে। এটি তিন মাসে পড়েছে আজকে। এটির ভিতরে ছিয়ানব্বই উনচল্লিশ যে বীজটা আমরা দিয়েছি সেটি হচ্ছে আপনার হ্যাঁ ছিয়ানব্বই উনচল্লিশ হান্ড্রেড পারসেন্ট জার্সি বীজ, এডিএলের ইম্পোর্টের যে সার আছে এডিএলের, সেই এডিএলের সারের বীজ এটার ভিতরে আমরা প্রদান করেছি। এটি আর সাত মাস পরে বাচ্চা প্রসব করবে। আপনারা ভালো মতো খেয়াল করুন, এর মাথাটা খেয়াল করুন, শিংগুলো খেয়াল করুন, একদম বাঁকানো এবং কানগুলো খুবই উঁচু মানের। সবসময় ভিতরে বাঁধা থাকে, এই জন্য খুব চঞ্চলতা করতেছে। আপনারা দর্শক খেয়াল করুন, কানটা অবশ্যই খেয়াল করবেন। একটা জার্সি গাভীর সর্বোত্তম যে জিনিসগুলো, সেই জিনিসগুলো এর মাথার মধ্যে আছে। মাথাটা ছোট, এখানে একদম ডাবানো এবং মাথায় অনেকখানি ঝুঁটি আছে এবং কানটা অত্যন্ত ছোট। এত ছোট কানের গরু সাধারণত আমাদের এখানে দেখা যায় না। বাংলাদেশের মধ্যে এর চেয়ে ছোট কান আর কোনো গাভীর হবে না। এটি আরও বড় হবে এবং এটার বানগুলোও খুব ভালো। আপনাদেরকে বানটা দেখানোর চেষ্টা করছি। সামনে খাবারটা দেন তাহলে। দর্শক, আপনার বান এবং ওলানের ওলানটা একটু ঝুল চলে আসছে, আপনারা খেয়াল করতেছেন। হ্যাঁ, খাওয়ান। দর্শক আপনারা মনোযোগ দিয়ে খেয়াল করুন, দুই মাসের গাব, বান এবং ওলানের যে ব্যাপারগুলো সেগুলো দেখাচ্ছি। আপনারা খেয়াল করুন দর্শক, আমি টান দিয়ে দেখাচ্ছি। অত্যন্ত সুন্দর চারটা বান চারদিকে, ভালো করে মনোযোগ দিয়ে খেয়াল করুন। আমরা সামনে দিয়ে পিছন দিয়ে দুই দিক দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। একটু বয়স কম থাকাতে একটু চঞ্চলতা দেখাচ্ছে, কিন্তু অনেক ঠান্ডা বাচ্চাটা, কিন্তু ঠান্ডা, অরিজিনালি ঠান্ডা। এবং গলাটা খেয়াল করুন দর্শক, এবার আপনার গলাটা দেখাচ্ছি। আপনারা দেখুন, মাত্র আমার মনে হয় দশ ইঞ্চি হবে গলার যে প্রশস্ততা, এটা দশ ইঞ্চি হবে। এবং চোখগুলো একদম বের হয়ে আসতেছে দর্শক, আপনারা খেয়াল করুন, এত অত্যন্ত উঁচু মানের। এবং শিংগুলো একেবারেই চিকন, আপনারা শিংগুলো খেয়াল করুন, একেবারেই চিকন। দেন খাবার দেন।
যারা সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলটি আজকে যারা নতুন দেখতে পাচ্ছেন তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো তিন মাস আজকে শুরু, দুই মাসের গাব অলরেডি। আপনারা যারা সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। বকনটি আরও অনেক বড় হবে, মাত্র বড় হচ্ছে, দাঁতেও নাই, একদম দাঁতে নেই, দাঁত ফাঁকও হয় নাই। আর এই গাভীটি চার দাঁতের একটি গাভী, বকন গাভী, মানে এক এখনও পর্যন্ত কখনো বাচ্চা দেয় নাই, সে প্রথমবারের মতো বাচ্চা প্রদান করবে। এদিকে দেন, এই গাছটা এদিকে দেন। দর্শক খেয়াল করুন, খুবই উন্নত মানের, এর চেয়ে বেটার কোয়ালিটি দুইটারে একসাথে দেখেন। আপনারা লুকিংগুলো খেয়াল করুন। হ্যাঁ, আপনারা জার্সি গাভীর যে লুক, লুকটাই মেইন, আপনারা খেয়াল করতেছেন নিশ্চয়ই দর্শক। আহ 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 এবং এরা রেসপন্স করে, এরা মানুষ, মানুষের সাথে একটা রেসপন্স থাকে, তাদের একটা সম্পর্ক থাকে। যারা এই গাভীগুলো পালবেন তারা অবশ্যই খুবই ভালো ফিল করবেন এদেরকে লালন পালন করে। এবং এরা সাইজে ছোট হলেও আপনার দুধে কিন্তু এরা বেশ ভালো দুধ দিবে। আমরা এই গাভীটি থেকে সতেরো আঠারো দুধ আশা করতেছি। এ বাচ্চা প্রদান করলে সতেরো আঠারো দুধ প্রদান করবে। এবং আপনাদেরকে ওলানটা এখন নিচে দেখাবো। দর্শক খেয়াল করুন গাভীটা, আর লুকটা খেয়াল করুন, ভেরি নাইস লুকিং। এবার আমরা বানটা দেখাচ্ছি, আপনি একটু এটা দেখেন, বান ওলান দেখাচ্ছি। বানটা আরও ছাড়বে, বানগুলো সব চারিদিকে ছড়ানো। একটা জার্সির বান যেরকম হওয়া উচিত ঠিক সেরকমই আপনারা খুব ভালো মতো লক্ষ্য করতেছেন বান দেখানো। এবং ওলান আস্তে আস্তে নামতে থাকবে আরও পনেরো দিন। প্রথম বিয়ানের গরু শেষের দিকে নামবে। অনেকে ধারণা করে যে কী ব্যাপার ওলান কোথায়, কিন্তু ওলানটা তো আসতে হয়, সময় দিতে হবে। কাস্টমার আমার এখানে গতকাল এই গাভীটা দেখতে এক কাস্টমার আসছিল, তো বললো যে ভাই ওলান কোথায়? তো ওলান তো আরও পনেরো দিন আছে দর্শক। ওলানটা ওলানটা দেখতে পাচ্ছেন আপনারা, ওলানের চামড়া কিন্তু পাতলা, একেবারে পাতলা, একদম ফিনফিনে, একদম ফিনফিনে চামড়া। তো দর্শক আর বেশি লম্বা করব না, কারণ আপনারা মনে হয় খুব ভালো করেই মার্ক করতে পেরেছেন। এটার গলাটাও খেয়াল করুন দর্শক, একদমই পাতলা গলার চামড়া, এখানে চামড়া একেবারেই, আপনারা খেয়াল করুন এখানে চামড়া একেবারে কুচকে থাকে, চামড়া একেবারে পাতলা। কানগুলোও ছোট, শিংটাও বাঁকানো, সুন্দর, চোখগুলো বের হয়ে যাচ্ছে মাথায় অনেকখানি। এবং লেজটা দেখুন, খেয়াল করুন দর্শক, লেজটা এখানে এসে ইউ কাট হয়েছে। আপনার একটা জার্সি গাভীর লেজটা এখানে এসে যখন উঁচু হয় তখন মনে করবেন যে দর্শক সব রকম বৈশিষ্ট্যই তার মধ্যে দৃশ্যমান। আপনারা খেয়াল করুন, আমি দেখাচ্ছি দর্শক, এখান থেকে সমান হয়ে এসে এখানে এসে লেজটা উঁচু হয়েছে, আপনার লেজটা উঁচু হয়েছে এবং প্রস্রাবের রাস্তা গোলাপি, ওলানের চামড়া গোলাপি, বান গোলাপি।
অত্যন্ত উঁচু মানের এই গাভীটি আর পনেরো দিনের মধ্যে বাচ্চা প্রসব করবে। সো একটি তিন মাসে পড়েছে গাভীন, আরেকটি পনেরো দিনের মধ্যে বাচ্চা প্রসব করবে। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনও, তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য। দর্শক আপনারা খেয়াল করুন, অত্যন্ত ভালো মানের, একদম চামড়া পাতলা এবং সম্পূর্ণ দুইটাই ডিপ চকলেট বিস্কুট কালার, একটু ডিপ দুইটাই। এটা আবার আরও উজ্জ্বল হবে সামনে এবং অত্যন্ত ভালো মানের। তো দর্শক আপনারা যারা এই দুটি গাভীন গাভী সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো দর্শক আজকে ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, আজকে এই প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যারা এই গাভীন গাভী দুটি সংগ্রহ করতে চান তারা Monoara Dairy-তে এসে দেখে ভালো মতো বুঝে শুনে সংগ্রহ করতে পারেন, অথবা অনলাইনেও যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।